পরিচিত গান এগুলা গাওয়ার মূল কারণ হচ্ছে কি ভাই ওই যে ক্লেমগুলো আসে না অলরেডি পোস্ট হয়েছে তো তিন দিন সময় এরপরে না হলে আগার গাতে যায় সুন্দর করে তিন চারটা মামলা হবে যে যাই আছে এরপর আইবো এরপর দেখব দিনা মণ্ডল কত প্রকারের ভয়ঙ্কর এই জন্য এগুলা বেশি বেশি করে গাওয়া আর আপনারা বেশি বেশি করে করেন যে কপি রাইটর কোন বাপে দিবার অধিকার ওর দিছে এটা যেন আমরা কয়া যায় আমি সাধু করে আমি আমার উপর বেআ না আমার কথা এরকম রসকস ছাড়া ব্যাপারটা হয়েছে আমাদেরকে বলা হয় লালন গান আমরা আই ওই বাপ কোনো দাগ নাই পবিত্র শুভ্র যেটাকে বলে আমার পরে বারোটার সময় বিচ্ছেদ বিচ্ছেদ। এই এক যন্ত্রণায় জীবন যায় এর লেখা লালন বাদা খেয়ে হন করে খালি বিচ্ছেদ কোন সময় এড়ি বলা সবার মনের মধ্যে দাগ সিল মারা দাগ ইমন দাগে দাগের উপরে খালি বারবার বার বার খোঁচা কি করতাম দাগ মানছে পলিশ করে সমান শুকায় হেগো গো খতর মধ্যে ধুল দান লাগে ফুল পুষ বেরি এক ব্যথা ধর বর কান্দ ধর বর কান্দ এড়ে গেছে দোষ কি করতাম আমার তো জুবান খারাপ আমি আগে গেছি மகள்ம் Pag Corre, corre, é?